পৃথিবীর ইতিহাসে সম্ভবত সবথেকে ধ্বংসাত্মক যুদ্ধটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে প্রায় সত্তর থেকে পঁচাশি মিলিয়ন লোক মারা গিয়েছিল। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান চরিত্র হচ্ছে অ্যাডলফ হিটলার, এবং হিটলারের নাৎসি পার্টি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম ড্রাইভিং ফোর্স। আজকের দুনিয়াতে কিন্তু হিটলার এবং তার এই নাৎসি পার্টি দুইটাকেই প্রচণ্ড ঘৃণার চোখে দেখা হয় তাদের সেই বর্বরতার জন্য। হিটলার এবং তার নাৎসি পার্টি নিজের দেশের ভিতরে ডেমোক্রেসি বাদ দিয়ে ডিক্টেটরশিপ চালু করেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল এবং হলোকাস্টের মতো বর্বর হত্যাযজ্ঞ শুরু করেছিল, যেটার মধ্যে প্রায় এগারো মিলিয়ন লোক মারা যায়, যার মধ্যে প্রায় ষাট লাখ ইহুদি। এখন হিটলার এবং তার নাৎসি পার্টি যদি এত জঘন্যই হয়, তাহলে তারা কিভাবে ওই সময়ে ইউরোপের একটা অন্যতম সভ্য দেশ অর্থাৎ জার্মানিতে জনপ্রিয়তা পেল এবং গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসলো? এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার না হলে আমাদের কাছে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসটাও ধোঁয়াশা থেকে যাবে। আজকের ভিডিওটাতে আমরা হিটলার, তার নাৎসি পার্টি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসটাকে একটু ফিলোসফিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করব এবং ভিডিওর শেষ দিকে বোঝার চেষ্টা করব হিটলার এবং তার নাৎসি পার্টি কি আসলে নীটশের ফিলোসফি পড়েই এই সব কিছু করছিল কিনা। আশা করি পুরো ভিডিওটা দেখার পর আপনি শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধই নয়, আপনি নিজেকেও আরেকটু বেটার চিনতে পারবেন। দেখেন, আমাদের প্রথমেই ক্লিয়ার হওয়া উচিত যে হিটলারের যে নাৎসি পার্টি, সেই নাৎসি শব্দটা আসলো কোথা থেকে। হিটলারের পার্টির নাম ছিল basically National Socialist German Workers Party. এখন এই ন্যাশনাল সোশ্যালিস্ট এটাকে যদি জার্মানে লেখা হয় এবং সেখানে ন্যাশনাল থেকে দুইটা অক্ষর এবং সোশ্যালিস্ট থেকে যদি দুইটা অক্ষর নেওয়া হয়, তাহলে এটা একসাথে করলে আমরা পাই নাজি বা নাৎসি। অর্থাৎ নাৎসি মানে হচ্ছে ন্যাশনাল সোশ্যালিস্ট। সুতরাং বুঝতেই পারতেছেন হিটলার এবং তার নাৎসি পার্টির আইডিওলজি ছিল ন্যাশনাল সোশ্যালিজম। এখন হিটলারের চোখে ন্যাশনাল সোশ্যালিজম কি সেটা আমরা একটু পরে অবশ্যই ব্যাখ্যা করব, কারণ আমরা হিটলারের ন্যাশনাল সোশ্যালিজমের ভার্সনটা যদি বুঝতে পারি তাহলে আমরা অটোমেটিক্যালি সে কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল, সে কেন ইহুদি মেরেছিল বা সে কেন সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়াতে অ্যাটাক করেছিল, এই সবগুলো প্রশ্নের উত্তর অটোমেটিক্যালি পেয়ে যাব। সুতরাং হিটলারের ন্যাশনাল সোশ্যালিজমের ভার্সনটা কি সেটা বোঝাটা অত্যন্ত জরুরি। দেখেন, এটাকে আমি বারবার হিটলারের ন্যাশনাল সোশ্যালিজম বলছি কারণ আজকের ভিডিওটাতে যখন আমি ন্যাশনাল সোশ্যালিজম ব্যাখ্যা করব তখন হিটলার বা তার নাৎসি পার্টি যেভাবে ন্যাশনাল সোশ্যালিজমটাকে ব্যাখ্যা করেছিল এবং যেভাবে সেটা তারা ইউজ করেছিল সেভাবে ব্যাখ্যা করব। তাই এটাকে আমি বারবার বলছি হিটলারের ন্যাশনাল সোশ্যালিজম। দেখেন, বর্তমানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ অথবা হিটলার বা নাৎসি পার্টির ক্ষমতায় আসার কারণ হিসেবে অনেকগুলো যুক্তিই কিন্তু দেখানো হয়। তাই ন্যাশনাল সোশ্যালিজম কি সেটা দেখার আগে চলেন একটু দেখে আসি ওই যে যুক্তিগুলো দেখানো হয় ওইগুলো কতটুকু লজিক্যাল, তারপরে আমরা ন্যাশনাল সোশ্যালিজম কি সেটা দেখব। দেখেন, খুব কমন একটা কারণ হিসেবে যেটা দেখানো হয় সেটা হচ্ছে জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে খুব বাজেভাবে হেরে যায় এবং হেরে যাওয়ার পরে তাদের উপরে খুব আনফেয়ার কিছু জিনিস চাপায় দেওয়া হয়। যেমন তারা এক লাখের বেশি আর্মি রাখতে পারবে না, তাদের নেভি থাকতে পারবে না এবং প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এরকম আরও অনেক কিছু জার্মানির উপরে চাপায় দেওয়া হয়। জার্মানি সেটাকে সাইনও করে এবং সেটার কারণে জার্মানি বেশ নাজেহাল অবস্থার ভিতরে ছিল।
হিটলার এবং নাৎসি পার্টি যেহেতু এই অবস্থা থেকে জার্মানদেরকে বের করে আনতে চেয়েছিল, বের করে আনতে চাওয়ার প্রমিস করেছিল, তাই জার্মানরা খুশি হয়ে হিটলার বা নাৎসি পার্টিকে ক্ষমতায় আনে। খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ। কিন্তু একটু চিন্তা করে দেখেন তো, এইটা করার জন্য একটা গণতান্ত্রিক দেশে ভোট দিয়ে একটা স্বৈরাচারকে কেন ক্ষমতায় আনতে হবে? অথবা জার্মানিতে তো তখন তো ক্যাপিটালিজম ছিল, ক্যাপিটালিজম বাদ দিয়ে এটা করার জন্য কেন ন্যাশনাল সোশ্যালিজম ইমপ্লিমেন্ট করতে হবে? অথবা এইভাবে একটু চিন্তা করেন, জার্মানি প্রথম বিশ্বযুদ্ধ খুব বাজেভাবে হেরে যায় এবং হেরে যাওয়ার ফলে জার্মানির লোকজন হিটলারকে ক্ষমতায় বসাইলো এবং ন্যাশনাল সোশ্যালিজম স্ট্যাবলিশ করলো। কিন্তু ইটালির ক্ষেত্রে কি বলবেন? ইটালিতেও তো আরেক ফ্যাসিস্ট মুসোলিনি হিটলারের এই ন্যাশনাল সোশ্যালিজমের একটা ফ্যাসিস্ট ভার্সন চালাচ্ছিল। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত একটা দেশ ফ্যাসিস্ট হয়ে গেল, আবার প্রথম বিশ্বযুদ্ধের বিজয়ী একটা দেশও ফ্যাসিস্ট হয়ে গেল। তাহলে আপনি প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হওয়াটাকে হিটলারের বা নাৎসি পার্টির ক্ষমতায় আসার একটা কারণ বলতে পারেন, কিন্তু একমাত্র কারণ হয়তো বলতে পারেন না। এরকম আরো অনেক কারণই কিন্তু আমাদের সামনে দেখানো হবে। কিন্তু এই কারণগুলো যখন দেখানো হবে তখন আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে এটার সলিউশন হিসেবে কেন ডেমোক্রেসি, পার্সোনাল ফ্রিডম অর্থাৎ লিবারেলিজম অথবা ক্যাপিটালিজম বাদ দিয়ে হিটলারের মতো স্বৈরাচারকে কেন ক্ষমতায় আনতে হবে এবং ন্যাশনাল সোশ্যালিজম কেন স্ট্যাবলিশ করতে হবে? দেখবেন আপনি উত্তরটা মিলাইতে পারতেছেন না। আরেকটা কারণ অনেক সময় দেখানো হয় যে হিটলার এবং তার নাৎসি পার্টি ছিল প্রোপাগান্ডার ওস্তাদ, সুতরাং তারা জার্মান জাতিকে ভুল বুঝিয়ে তাদেরকে ম্যানিপুলেট করে তাদের ভোট নিয়ে ক্ষমতা এসেছিল। Very good logic. But এখানে আমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে না, হিটলারের এই নাৎসি পার্টি কিন্তু গঠিত হয়েছিল উনিশশো বিশ সালে এবং তারা ক্ষমতা এসেছিল উনিশশো তেত্রিশ সালে। এবং এই পার্টিটা যখন গঠিত হয়েছিল অর্থাৎ উনিশশো বিশ সালের দিকে, আপনি কয়েকটা জিনিস যদি চিন্তা করেন, শিক্ষার হার, শিক্ষার মান, মানুষ কত বছর ধরে পড়াশোনা করে, ওই দেশের মানুষের ভিতরে রাজনৈতিক সচেতনতা কেমন, তারা নিউজ পেপার কীরকম পড়ে, এই সব কিছু জিনিস যদি আপনি একসাথে কনসিডার করেন, সেগুলোর ভিত্তিতে জার্মানি তখন পৃথিবীর অন্যতম শিক্ষিত দেশ। এরকম একটা শিক্ষিত জাতি কি আসলে হিটলারের দ্বারা ম্যানিপুলেটেড হয়েছিল, নাকি তারা আসলে জেনে বুঝেই ভোট দিয়েছিল যে তারা আসলে কি চায়? উনিশশো বিশ সালে গঠিত হওয়া হিটলারের এই পার্টি উনিশশো আঠাশ সালে গিয়ে পায় মাত্র বারোটা সিট, উনিশশো ত্রিশ সালে গিয়ে পায় একশো সাতটা সিট এবং উনিশশো বত্রিশ সালে দুইটা ইলেকশন হয়, সেখানে একবার পায় দুইশো তিরিশটা সিট আর একবার পায় একশো ছিয়ানব্বইটা সিট। এবং পরবর্তীতে উনিশশো তেত্রিশ সালের নির্বাচনে হিটলারের নাৎসি পার্টি পায় দুইশো অষ্টআশিটা সিট। এটা এতটাই বেশি যে পরবর্তীতে আপনি যদি সেকেন্ড, থার্ড এবং ফোর্থ যারা হয়েছে তাদের সিটগুলোকে একসাথেও করেন, তারপরও এই হিটলারের নাৎসি পার্টির সমান হয় না। কিন্তু এই ইলেকশনটা আসলে কতটুকু ফ্রি বা ফেয়ার হয়েছিল সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তাই আমরা যদি উনিশশো তেত্রিশ সালের ইলেকশনটাকে বাইরেও রাখি, তার আগে থেকেই কিন্তু হিটলারের যে নাৎসি পার্টি তারা কিন্তু অলরেডি জার্মানির লার্জেস্ট পার্টি। তাহলে উনিশশো বিশ সালে গঠিত হওয়া ছোট্ট একটা পার্টি কিভাবে আস্তে আস্তে এত জনপ্রিয়তা পাইল, জার্মানির লোকজন কেন ন্যাশনাল সোশ্যালিজম চাইলো, এইটা বুঝতে হলে বুঝতে হবে তারা ক্ষমতায় আসার অনেক বছর আগে থেকেই তাদের পক্ষে আসলে কারা কথা বলতেছিল। যে সকল ইন্টেলেকচুয়ালসরা ন্যাশনাল সোশ্যালিজম সাপোর্ট করেছিল তাদের মধ্যে ছিল তিনজন নোবেল প্রাইজ উইনার এবং তাদের মধ্যে একজন যার নাম হচ্ছে হাউটম্যান, সে একবার হিটলারের সাথে দেখা করেছিল এবং তার সাথে হ্যান্ডশেক করে বলেছিল that was the greatest moment of my life.
এদের মধ্যে আরও ছিল কিছু পাবলিক ইন্টেলেকচুয়ালস যাদের বই মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হতো। এছাড়া এদের মধ্যে আরও ছিলেন ডক্টর কার্ল স্মিথ, যাকে কিনা তার জেনারেশনের শার্পেস্ট লিগাল এবং পলিটিক্যাল মাইন্ড মনে করা হতো। এছাড়া আরেকজন যার নাম না বললেই না, তিনি হচ্ছেন বিখ্যাত philosopher Martin Heidegger. He was one of the brightest philosophers of twentieth century. এই সকল ইন্টেলেকচুয়ালসরা যেহেতু বিভিন্ন সময় কম বেশি ন্যাশনাল সোশ্যালিজমকে সাপোর্ট করেছেন, তাই ন্যাশনাল সোশ্যালিজমের পক্ষে আসলে একটা জনমত তৈরি হয় এবং জনগণ এই নাৎসি পার্টিকে ভোট দেয়। এখন এদের সবাইকে কি আসলে ম্যানিপুলেট করার মতো হিটলার স্মার্ট ছিল? কিন্তু এখন আবার সেই একই প্রশ্ন, ইন্টেলেকচুয়ালসরা কেন ডেমোক্রেসি, ইন্ডিভিজুয়াল ফ্রিডম, লিবারালিজম বা ক্যাপিটালিজম বাদ দিয়ে ডিক্টেটরশিপ অথবা এই ন্যাশনাল সোশ্যালিজমকে সাপোর্ট করবে? দেখেন, আমাদের আজকের এই সময়ে দাঁড়িয়ে ডেমোক্রেসি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করাটাও কঠিন। কিন্তু একটু উনিশশো বিশ সালের ওই সময় দাঁড়িয়ে একটু চিন্তা করেন তো, ওই সময় আসলে পৃথিবীর ইতিহাসে ডেমোক্রেসির সাকসেস রেট কি? দেখেন, মানব সভ্যতার ইতিহাসে প্রাচীন গ্রিসে এবং রোমে কয়েকশো বছর করে ডেমোক্রেসি এবং রিপাবলিক এগুলো ট্রাই করা হয়েছে, ফেল করছে। এবং এরপরে আরো বিভিন্ন জায়গায় ছোটখাটো পরিসরে আসলে ডেমোক্রেসি ট্রাই করা হয়েছিল। তো বুঝতে পারতেছেন, পুরো মানব সভ্যতার ইতিহাসে মাত্র কয়েকশো বছর এবং সাকসেস রেটও কিন্তু ভালো না। এখন উনিশশো বিশ সালে দাঁড়ায় মডার্ন ওয়ার্ল্ডে কিছু জায়গায় ডেমোক্রেসি প্র্যাকটিস করা হচ্ছে। আচ্ছা, এখন উদাহরণ হিসাবে আমেরিকার কথা চিন্তা করেন। উনিশশো বিশ সালের দিকে এসে আমেরিকার বয়সই তখন দেড়শো বছর। সুতরাং বুঝতেই পারতেছেন, রোমে বা গ্রিসে যতদিন ধরে ডেমোক্রেসি প্র্যাকটিস করা হয়েছে, আমেরিকার বয়সই তখন আসলে ততদিন হয় নাই। এবং এর মধ্যেই কিন্তু আমেরিকাতে একটা ব্রুটাল সিভিল ওয়ার হয়ে গেছে। এবং ওই সময়টাতে পুরো পৃথিবীর অর্থনৈতিক অবস্থাও কিন্তু খুব বেশি ভালো না। সুতরাং ডেমোক্রেসি এবং ক্যাপিটালিজম নিয়ে যে সবাই হ্যাপি তাও কিন্তু না। এর মধ্যে তো আবার উনিশশো ত্রিশ সালে এসে গ্রেট ইকোনমিক ডিপ্রেশন বা অর্থনৈতিক যে ধস পুরো পৃথিবীব্যাপী, সেইটা কিন্তু হয়ে গেল। এবং এইটার ফলে এখন অনেক ইন্টেলেকচুয়ালস মনে করতেছে যে ডেমোক্রেসি, লিবারেলিজম, ক্যাপিটালিজম এগুলোর দিন মনে হয় শেষ। আমাদের মনে হয় এখন দরকার একটা স্ট্রং লিডারশিপ এবং সেন্ট্রালাইজড পাওয়ার নিয়ে একটা গভর্নমেন্ট। সুতরাং কিছু ইন্টেলেকচুয়ালস আসলে বিশ্বাস করেছিল যে এই অবস্থায় জার্মানির বের হয়ে আসার জন্য এবং ভবিষ্যতের উন্নতি করার জন্য দরকার একজন স্ট্রং লিডার এবং হাইলি সেন্ট্রালাইজড পাওয়ারফুল একটা গভর্নমেন্ট। সুতরাং ন্যাচারালি যে উত্তরটা আসতেছিল জার্মানির জন্য সেটা হচ্ছে হিটলার এবং ন্যাশনাল সোশ্যালিজম। সুতরাং ন্যাশনাল সোশ্যালিজমকে তারা আসলে বিশ্বাস করেছিল যে ন্যাশনাল সোশ্যালিজম আসলেই জার্মানির ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবে। দেখেন, হিস্ট্রি আসলে মাল্টি ডাইমেনশনাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এত বিরাট একটা ঘটনাকে কোনো একটা অ্যাঙ্গেল থেকে আসলে পুরোপুরি ব্যাখ্যা করা সম্ভব না। কিন্তু এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমি এই ন্যাশনাল সোশ্যালিজমকে এত বেশি গুরুত্ব দিচ্ছি কেন? আমি ন্যাশনাল সোশ্যালিজমকে এত বেশি গুরুত্ব দিচ্ছি কারণ হিটলার এবং তার নাৎসি পার্টি এইটাকে আসলে মনে প্রাণে বিশ্বাস করত। এই ন্যাশনাল সোশ্যালিজম কোনো একটা র্যান্ডম পলিটিক্যাল আইডিয়া ছিল না। It was a philosophy of life. অর্থাৎ হিটলারের এই ন্যাশনাল সোশ্যালিজমের ভিতরে জার্মানির মানুষের জীবন কিভাবে চলবে সেটা পুরোপুরি ডিফাইন করা ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এটা হেভিওয়েট একটা জিনিস যেটা থামানোর জন্য একটা বিশ্বযুদ্ধ করতে হয়েছে।
তাহলে চলেন এখন দেখে আসি কি ছিল সেই Hitler-এর ন্যাশনাল সোশ্যালিজম। Hitler-এর নাৎসি পার্টি উনিশশো বিশ সালেই পঁচিশ দফা একটা কর্মসূচি ঘোষণা করে। আমরা এখন এই পঁচিশটা পয়েন্টকে কয়েকটা মেজর থিমে ভাগ করে বোঝার চেষ্টা করবো যে হিটলার আসলে কি বুঝাইতে চাইছিল, কি বলতে চাইছিল। এইগুলো যদি আমরা ক্লিয়ারলি বুঝতে পারি তাহলে কিন্তু আমরা অটোমেটিক্যালি বুঝে যাবো হিটলার কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল, কেন ইহুদিদের মেরেছিল, কেনই বা সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার উপরে অ্যাটাক করেছিল। এই পঁচিশ দফা কর্মসূচির একটা মেজর থিম হচ্ছে কালেকটিভিজম, not individualism. অর্থাৎ ব্যক্তি স্বাধীনতা বলে কোনো কিছু থাকবে না, আপনি যা করবেন দেশের জন্য করবেন, নিজের স্বার্থে কোনো কিছু করা যাবে না। আপনি যেটাই করবেন সেটাই করতে হবে দেশের স্বার্থের জন্য। আপনার পছন্দ মতো আপনি কোনো কাজ করতে পারবেন না, রাষ্ট্র বা সরকার আপনাকে যেই কাজ করতে বলবে আপনাকে সেটাই করতে হবে। Common interest before self interest. অর্থাৎ ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে যে ব্যক্তি স্বাধীনতার কথা বলা হচ্ছে এইসব এখানে চলবে না। এইসব যারা বলে তারা অটোমেটিক্যালি Hitler-এর শত্রু। আর এই পঁচিশ দফা কর্মসূচির অধিকাংশ দফাই ছিল সোশ্যালিজম নিয়ে। অর্থাৎ আরেকটা মেজর থিম হচ্ছে ইকোনমিক সোশ্যালিজম, not capitalism. অর্থাৎ হিটলার এখানে বলার চেষ্টা করতেছে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আপনি নিজের মতো ব্যবসা বাণিজ্য করে বড়লোক হয়ে যাবেন, নিজে অনেক টাকা কামাবেন, সেটা হবে না। আমরা সব ব্যবসা প্রতিষ্ঠান সরকারি মালিকানায় নিয়ে আসবো, সবার ভিতরে দায়িত্ব কর্তব্য কাজ ভাগাভাগি করে দিব এবং এখান থেকে যে মুনাফা আসবে সেটা আমরা সবাই মিলে ভোগ করব। সবকিছু হবে দেশের জন্য, নিজের ব্যক্তিকেন্দ্রিক কোনো কিছু হবে না। এগেন ওই একই থিম যে common interest before self interest. এই পঁচিশ দফা কর্মসূচির আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট ছিল যে এখানে সুদকে নিষিদ্ধ করা হয়। এছাড়া হিটলার ক্লিয়ারলি আরও জানায় দেয় যে আমরা সোশ্যালিস্ট, আমরা ক্যাপিটালিস্টদের শত্রু। দেখেন এখানে সোশ্যালিজম কথাটা শুনলে অনেক সময় কিন্তু কার্ল মার্কসের কথা মাথায় আসে, বাট না, কার্ল মার্কসের সোশ্যালিজম আর Hitler-এর ন্যাশনাল সোশ্যালিজম কিন্তু এক জিনিস না। দেখেন কার্ল মার্কসের সোশ্যালিজম ফলো করে একটা ক্লাসলেস সোসাইটির উপরে যেখানে কোনো ইকোনমিক গ্রুপিং থাকবে না, কিন্তু Hitler-এর সোশ্যালিজম কিন্তু সেটা না। Hitler-এর সোশ্যালিজম হচ্ছে জার্মান সুপিরিয়রিটি, যা হবে জার্মানদের জন্য হবে। সুতরাং কার্ল মার্কসের সোশ্যালিজম যারা ফলো করে তারাও কিন্তু Hitler-এর শত্রু। সুতরাং ওই সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া কিন্তু Hitler-এর শত্রু, তারা Hitler-এর জন্য থ্রেট। এই পঁচিশ দফা কর্মসূচির আরেকটা মেজর থিম হচ্ছে স্ট্রং ন্যাশনালিজম বা রেশিয়াল পিউরিটি। অর্থাৎ হিটলার বলার চেষ্টা করতেছে সে যদি ক্ষমতায় আসে তাহলে পৃথিবীর যত জায়গায় যত জার্মান স্পিকিং লোকজন আছে তাদেরকে সবাইকে নিয়ে সে একটা গ্রেটার জার্মানি তৈরি করবে। অর্থাৎ বুঝতেই পারতেছেন সে যদি ক্ষমতায় আসে তাহলে সে আসলে পোল্যান্ড, চেকোস্লোভাকিয়া, অস্ট্রিয়া এইসব জায়গা জার্মানির ভিতরে নিয়ে নেবে। সুতরাং যারা জার্মান না তারা এই দেশে থাকতে পারবে না, যারা রিসেন্টলি আসছে তাদেরকে বের করে দেওয়া হবে। এবং চার নম্বর পয়েন্টে ক্লিয়ারলি বলা হচ্ছে ইহুদিরা জার্মানির নাগরিক হইতে পারবে না। দেখেন হিটলার কিন্তু ইহুদিদের যাতা বলতো। হিটলার তার মাইন ক্যাম্প বইতে এদেরকে কখনো বলছে অক্টোপাস, কখনো বলছে parasite on the body of other nations, কখনো বলছে ভ্যাম্পায়ার, কখনো বলছে স্পাইডার, এরকম আরও অনেক কিছু বলতো। সুতরাং জার্মানিকে মুক্ত করতে হইলে এদেরকে শেষ করে দিতে হবে। আর এই ইহুদিদেরকে সরিয়ে দেওয়ার মাধ্যমে হিটলার একটা পিওর জার্মান রেস তৈরি করতে চাইছিল যেখানে শুধুমাত্র জার্মান ব্লাড থাকবে। যেহেতু এখানে শুধুমাত্র জার্মান ব্লাড থাকবে সুতরাং এখানে একটা রেশিয়াল পিওরিটি এনশিওর হবে যে এখানে শুধুমাত্র জার্মান ব্লাড ছাড়া আর অন্য কোনো কিছু থাকতেছে না। এই যে হিটলার একটা সুপিরিয়র রেস তৈরি করতে চাইছিল, এটা নামে কিন্তু আরিয়ান রেস বা এরিয়ান রেস। এইটাকে সেই সময় সুপিরিয়র রেস বা মাস্টার রেস মনে করা হয়তো। এদেরকে নিয়ে আরো অনেক বেশি কথা বলবো যখন আমরা দেখব যে এটা নীটশের ফিলোসফি দ্বারা প্রভাবিত ছিল কিনা। এছাড়া এই যে এতক্ষণ যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম এবং আরও কিছুক্ষণ যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু শেষে মিলায় দেখব যে হিটলার আসলেই নীটশের ফিলোসফি দ্বারা ইন্সপায়ার্ড ছিল কিনা। আচ্ছা, হিটলার যে এত কিছু প্রমিস করতেছে, অর্থাৎ সে এই যে কালেকটিভিজম, ন্যাশনালিজম, সোশ্যালিজম, জার্মানদের রেশিয়াল পিউরিটি অর্থাৎ আরিয়ান জাতি তৈরি করবে, এত কিছু সে আসলে কিভাবে করবে? এত কিছু সে কিভাবে করবে এটাও কিন্তু তার সেই পঁচিশ দফা কর্মসূচিতে একদম পঁচিশ নম্বর পয়েন্টে বলা আছে যে তার সরকার যদি ক্ষমতা আসে তাহলে তাদের আনকন্ডিশনাল পাওয়ার লাগবে, তারা কোনো কিছুর পরোয়া করবে না, এসব লিবারেল ডেমোক্রেসি চলবে না। সুতরাং বুঝতেই পারতেছেন সে কিন্তু ক্ষমতায় আসার অনেক বছর আগে থেকেই তারা বলছে যে তারা ক্ষমতা আসলে তারা একটা অথরিটেরিয়ান গভর্নমেন্ট তৈরি করবে। এছাড়া তাদের এই পঁচিশ দফা কর্মসূচিতে আরও বলা আছে তারা সংবাদপত্র সেন্সর করবে এবং কন্ট্রোল করবে, অর্থাৎ তারা চাইলে তাদের ইচ্ছা মতো কিন্তু খবর ছাপতে পারবে না। এছাড়া আরও বলা আছে যে দেশের ভিতরে ধর্ম থাকতে পারবে, কিন্তু ধর্ম এমন কোনো কিছু করতে বা বলতে পারবে না যেটা তাদের ন্যাশনাল সোশ্যালিজমের যে গোল আছে সেটার এগেনস্টে যায়। আর এই যে আমি এত কিছু বললাম সেটা মনে রাখতে আপনার যদি কষ্ট হয় তাহলে কিন্তু আপনি সিম্পলি হিটলারের এই নাৎসি পার্টির ফ্ল্যাগটা মনে রাখতে পারেন। এখানে লাল রং দিয়ে বোঝানো হয়েছে সোশ্যালিজম, সাদা রং দিয়ে বোঝানো হয়েছে ন্যাশনালিজম, আর এই কালো স্বস্তিকা সাইনটা দিয়ে বোঝানো হচ্ছে জার্মানদের রেশিয়াল পিউরিটি। অর্থাৎ তারা যে আরিয়ান জাতিটা তৈরি করতে চাচ্ছে সেই আরিয়ান জাতির রেশিয়াল এবং কালচারাল সুপ্রিমেসির জন্য জার্মানদের যারা শত্রু তাদের বিরুদ্ধে তাদের এই নিরন্তর সংগ্রাম। সুতরাং এতক্ষণের আলোচনা থেকে আমরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারতেছি হিটলারের শত্রু হচ্ছে তিনটা, যাদেরকে হিটলারের শেষ করে ফেলতে হবে। সুতরাং হিটলারের প্রথম শত্রু হচ্ছে ডেমোক্রেসি, লিবারালিজম বা ক্যাপিটালিজম। হিটলারের দ্বিতীয় শত্রু হচ্ছে জুইশ বা ইহুদিরা। আর হিটলারের তৃতীয় শত্রু হচ্ছে যারা কার্ল মার্কসের আইডিওলজি ফলো করে, অর্থাৎ ওই সময়কার সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া, যারা হচ্ছে হিটলারের জন্য একটা আইডিওলজিক্যাল থ্রেট। আর এই সবকিছুই কিন্তু হিটলার এবং তার নাৎসি বাহিনী উনিশশো বিশ সালেই তাদের পঁচিশ দফা কর্মসূচিতে ক্লিয়ার করছিল এবং তারও প্রায় তেরো বছর পরে তার পার্টি ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পরে হিটলার প্রচণ্ড কনফিডেন্সের সাথে তার যে টার্গেটগুলো ছিল সেগুলো অ্যাচিভ করার জন্য আগায় যায় এবং তার ভিতরে কিন্তু অলমোস্ট একটা স্পিরিচুয়াল ভাইব ছিল, কারণ সে বিশ্বাস করতো সবকিছুর একটা স্পিরিচুয়াল ফাউন্ডেশন না থাকলে সেটা আনসার্টেন এবং হেজিটেটিং হয়ে যায়। সুতরাং হিটলার সবসময় তার বিশ্বাস একদম পুরোপুরি অটল ছিল। এবং হিটলার কিন্তু প্রচণ্ড সাকসেসফুল হয়। উনিশশো বত্রিশ থেকে উনিশশো ছত্রিশ সালের ভিতরে জার্মানির বেকার লোকজনের সংখ্যা ছয় মিলিয়ন থেকে কমে এক মিলিয়নে নেমে আসে এবং জার্মানির ন্যাশনাল ইনকাম ডাবল হয়ে যায় এবং হিটলার পুরা দেশের লোকজনকে শারীরিক এবং মানসিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুত করতে থাকে।
এছাড়া হিটলারের সময় শিক্ষা ব্যবস্থায় ইন্টেলেকচুয়াল ট্রেনিংয়ের থেকে ফিজিক্যাল ট্রেনিংয়ের উপরে বেশি গুরুত্ব দেওয়া হতো। অর্থাৎ হিটলারের কথা হচ্ছে শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্যই হচ্ছে ফিয়ারলেস, স্ট্রং এবং ব্রুটাল জনশক্তি তৈরি করা। ব্যাপারটা অনেকটা এরকম যে তোমার বডি আসলে তোমার বডি না, তোমার বডি হচ্ছে দেশের। সুতরাং তোমার বডি দেশের কাজে লাগাইতে হবে। তোমার বডির যদি কোনো ক্ষতি হয় সেটা দেশের ক্ষতি। সুতরাং তুমি তোমার বডি দিয়ে যা ইচ্ছা তাই করতে পারবা না। সুতরাং বিড়ি সিগারেট খাওয়ার উপরে রেস্ট্রিকশন ছিল এবং এগুলোর অ্যাডভার্টাইজমেন্ট করার উপরেও রেস্ট্রিকশন দেওয়া হতো। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টেলেকচুয়াল ট্রেনিং বলতে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের ভিতরে ন্যাশনাল সোশ্যালিজমের যে আইডিওলজি সেটা পুশ করা হতো। সুতরাং বুঝতেই পারতেছেন শিক্ষা প্রতিষ্ঠানে সবাইকে আসলে শারীরিক এবং মানসিকভাবে কন্ট্রোল করার চেষ্টা করা হতো। তো চলেন এখন দেখে আসি হিটলার আসলে সেই আরিয়ান জাতি বা সুপিরিয়র রেস এস্টাবলিশ করার জন্য কি কি করছিল। দেখেন, হিটলার এবং তার নাৎসি পার্টির মধ্যে বাচ্চা কাচ্চা নেওয়াটাকে কোনো ব্যক্তি স্বার্থ হিসেবে দেখা যাবে না, বাচ্চা কাচ্চা নিতে হবে রাষ্ট্রের স্বার্থের জন্য। সুতরাং রাষ্ট্র ঠিক করে দেবে যে কে বাচ্চা নিবে, কে বাচ্চা নিবে না। আপনি ইচ্ছা করলে যাকে খুশি তাকে বিয়ে করতে পারবেন না, যার সাথে খুশি তার সাথে বাচ্চা নিতে পারবেন না। রাষ্ট্র ঠিক করে দিবে যে কে বাচ্চা নিবে, কে বাচ্চা নিবে না। আপনি যদি ফিজিক্যালি আনফিট হন তাহলে আপনি বাচ্চা নিতে পারবেন না। দেখেন, আনফিট মানুষগুলোকে আর বংশবিস্তার করতে না দেওয়া হলে ভবিষ্যতের এই আনফিট জিনগুলো থাকবে না এবং ভবিষ্যতে সবাই আসলে ফিট হবে। এটা হচ্ছে হিটলারের ধারণা। এখন হিটলারের কথা হচ্ছে সে যেহেতু পুরো দেশের দায়িত্বে আছে এবং তার উদ্দেশ্য যেহেতু পুরো দেশের উন্নতি করা, সুতরাং আনফিট মানুষকে বংশবিস্তার করতে দিলে হাসপাতালে বেশি বেশি আনফিট মানুষের যেহেতু স্বাস্থ্যসেবায় টাকা পয়সা খরচ হবে, সুতরাং যারা আসলে ফিট, যারা আসলে দেশের ইকোনমিতে অ্যাকচুয়ালি কন্ট্রিবিউট করতেছে, এটা আসলে তাদের সাথে আনফেয়ার। সুতরাং আনফিট মানুষকে বংশবিস্তার করতে দেওয়া যাবে না। Survival of the fittest. দেখেন, জার্মানদের জন্য ওই সময় এই আরিয়ান জাতি বা সুপিরিয়র রেস বা মাস্টার রেস বা রেশিয়াল পিউরিটি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। জার্মান ইউনিভার্সিটিতে ওই সময় তেইশ জন রেশিয়াল হাইজিনের প্রফেসর ছিল। অন্যদিকে যারা পিওর জার্মান ব্লাড, অর্থাৎ যারা রেশিয়ালি পিওর, তাদের ভিতরে যদি বিয়ে হইতো সেই বিয়েগুলোকে ইনসেন্টিভাইজ করা হতো, তাদেরকে পুরস্কার দেওয়া হইতো। তাদের যদি বাচ্চা নিত সেক্ষেত্রে তাদের ইনসেন্টিভ থাকতো। এবং যেসব মহিলারা রেশিয়ালি পিওর তারা যদি চারটা বা তার থেকে বেশি বাচ্চা নিত তাদেরকে আলাদাভাবে রেকগনাইজ করে কিন্তু পুরস্কার দেওয়া হইতো। সুতরাং বুঝতেই পারতেছেন এই পুরো ব্যাপারটা কিন্তু খুবই জার্মানরা সিরিয়াসলি নিয়েছিল। হিটলার এই আরিয়ান জাতি বড় করার জন্য এতটাই মরিয়া হয়ে উঠছিল যে সে তার অকুপাইড এরিয়াগুলো থেকে প্রায় আড়াই লাখের মতো বাচ্চা কিডন্যাপ করে নিয়ে আসে এই আরিয়ানের সংখ্যা বাড়ানোর জন্য। যাই হোক, হিটলারের স্বপ্ন ছিল যে এই আরিয়ান জাতি একদিন অনেক বড় হবে। আর আরিয়ান জাতির যদি ফিজিক্যাল ডেসক্রিপশন দিই, সে আরিয়ান লোকজন দেখতে হবে হচ্ছে লম্বা, ফর্সা, সুঠাম দেহের অধিকারী, ব্লন্ড হেয়ার, ব্লু আইজ এরকম। বাট মজার ব্যাপার হচ্ছে এই যে হিটলার থেকে শুরু করে নাৎসি পার্টির মেইন মেইন যে পাওয়ারফুল লিডার যারা ছিল তাদের অধিকাংশই কিন্তু এই আরিয়ান জাতি যেটা তৈরি করতে চাচ্ছে দেখতে মোটেও তাদের মতো ছিল না। দেখেন, হিটলার যে অ্যাম্বিশনগুলো নিয়ে ক্ষমতায় আসছিল সে কিন্তু মোটামুটি অনেক কিছু অ্যাচিভ করতে পারছিল। যেমন সে গণতন্ত্র বাদ দিয়ে একনায়কতন্ত্র এস্টাবলিশ করছিল, সে ক্যাপিটালিজম বাদ দিয়ে ন্যাশনাল সোশ্যালিজম এস্টাবলিশ করছিল, সে আরিয়ান জাতি তৈরি করার অ্যাটলিস্ট প্রাইমারি কাজটা শুরু করতে পারছিল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু সে অনেকগুলো দেশ অলরেডি দখল করে নিছিল। এবং তার ভিতরে আমি এখন যেই দেশটাতে বসে ভিডিওটা বানাচ্ছি লাক্সেমবার্গ, এই দেশটা কিন্তু হিটলার মাত্র কয়েক ঘন্টার ভিতরেই দখল করে নিছিল।
আমেরিকার টাইমস ম্যাগাজিন থেকে উনিশশো আটত্রিশ সালে হিটলারকে ম্যান অফ the year ঘোষণা করা হয়। এখন যদি আপনার মনে থাকে, হিটলার এবং তার নাৎসি বাহিনীর প্রথম শত্রু ছিল ডেমোক্রেসি, লিবারেলিজম এবং ক্যাপিটালিজম। এখন আমরা যেই জিনিসগুলো আলোচনা করলাম তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইগুলোর এগেনস্টে হিটলার এবং তার নাৎসি বাহিনী কিন্তু ভালোই সাকসেসফুল হয়েছিল এবং তাদের যে জার্মানিকে বড় করার যে প্ল্যান ছিল সেটাও কিন্তু তারা অনেক অংশেই করতে সক্ষম হয়েছিল। এখন হিটলার এবং তার নাৎসি বাহিনীর দ্বিতীয় টার্গেট কি ছিল? হিটলার এবং নাৎসি বাহিনীর দ্বিতীয় টার্গেট ছিল হচ্ছে ইহুদি। একদিক থেকে হিটলার জার্মানদের জন্য পিওর রেস অর্থাৎ রেশিয়াল পিওরিটি, যেটাকে বলে আরিয়ান জাতি তৈরি করার চেষ্টা করছিল। অন্যদিকে সে যাদেরকে ইনফিরিয়র মনে করতো তাদের জন্য কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়ে সেখানে তাদেরকে নিয়ে গিয়ে অমানবিক নির্যাতন করে গ্যাস চেম্বার নিয়ে এবং আগুনে পুড়িয়ে হত্যা করতেছিল। পৃথিবীর ইতিহাসে এই ভয়াবহ হত্যাকাণ্ডটা হলোকাস্ট নামে পরিচিত, যেখানে হিটলার এগারো মিলিয়ন মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল, যার মধ্যে প্রায় ছয় মিলিয়ন অর্থাৎ ষাট লাখ ইহুদি। এই ইহুদি হত্যা করাটা নীটশের ফিলোসফির সাথে কতটুকু সঙ্গতিপূর্ণ তাও কিন্তু আমরা একটু পরেই আলোচনা করব। এখন বাকি থাকলো হিটলারের তৃতীয় এবং শেষ শত্রু অর্থাৎ মার্কসিস্ট, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া। কিন্তু এই সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়াতে অ্যাটাক করার পরে হিটলার কিন্তু আর সাকসেসফুল হইতে পারে না। অনেকের মতে হিটলার যদি সোভিয়েত ইউনিয়নে অ্যাটাকটা না করতো তাহলে হয়তো সে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা হারতো না এবং ন্যাশনাল সোশ্যালিজমকে হয়তো আমরা থামাইতে পারতাম না, পৃথিবীর ইতিহাসটা হয়তো আজকে অন্যরকম হইতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পরাজয়ের মাধ্যমে আসলে ন্যাশনাল সোশ্যালিজমেরও পতন হয় এবং আজকের পৃথিবীতে আমরা অধিকাংশ দেশেই একটু হইলেও ডেমোক্রেসি, ক্যাপিটালিজম এবং ব্যক্তি স্বাধীনতার চর্চা দেখতে পাই। দেখেন, ন্যাশনাল সোশ্যালিজম কিন্তু খুবই হেভিওয়েট একটা জিনিস ছিল, যেটাকে আসলে সরানোর জন্য একটা বিশ্বযুদ্ধ করতে হয়েছে। কিন্তু একটু খেয়াল করেন, যে কোনো বড় আইডিয়া বা রেভলিউশনের কথা যখন আমরা বলি তখন কিন্তু এটার সাথে সাথে একটা ফিলোসফারের নাম মাথায় চলে আসে। যেমন যখন আমরা কমিউনিস্ট রেভলিউশনের কথা বলি তখন আমাদের মাথায় চলে আসে কার্ল মার্কসের নাম, যখন আমরা ফ্রেঞ্চ রেভলিউশনের কথা বলি তখন আমাদের মাথায় চলে আসে জন জাক রুসোর নাম, অথবা যখন আমরা আমেরিকান রেভলিউশনের কথা বলি তখন কিন্তু আমাদের মাথায় চলে আসে জন লকের নাম। এখন কথা হচ্ছে, যখন আমরা এই ন্যাশনাল সোশ্যালিজম বা এই নাজিজমের কথা বলি তখন আসলে আমাদের কার নাম মাথায় আসে, কোন ফিলোসফারের নাম মাথায় আসে? হিটলার এবং তার নাৎসি পার্টির নামের সাথে যেই ফিলোসফারের নামটা আসলে চলে আসে সেটা হচ্ছে controversial German philosopher Friedrich Nietzsche. এখন আগামী কয়েক মিনিটে আসলে আমরা দেখার চেষ্টা করব ফ্রেডরিক নিৎশের ফিলোসফি আসলেই কি এই হিটলার এবং নাৎসি পার্টির আইডিওলজির সাথে মিলে কিনা। বাট সেটা ডিসকাস করার আগে আমাদেরকে প্রথমে যেটা শিওর হইতে হবে সেটা হচ্ছে হিটলার এবং তার নাৎসি পার্টি আসলেই ফ্রেডরিক নিৎশের ফিলোসফি পড়ছিল কিনা। উত্তরটা হচ্ছে ইয়েস, হিটলার এবং তার নাৎসি পার্টির লোকজন নিৎশের লেখা পড়েছিল। যদিও হিটলার ক্ষমতায় এসে তেত্রিশ বছর আগেই নিৎশে মারা গিয়েছে, কিন্তু হিটলার এবং তার নাৎসি পার্টির লোকজন এই নিৎশের ফিলোসফিকে ব্যবহার করেই তাদের আইডিওলজি এবং জঘন্য কাজগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছিল।
টোয়েন্টিয়েথ সেঞ্চুরির ব্রিলিয়ান্ট জার্মান ফিলোসফার মার্টিন হাইডেগার, যার নাম ভিডিও শুরুতেই বলেছিলাম, তিনি তার লেকচারে বলেছিলেন Nietzsche was presented as a Nazi philosopher. Nazi party উনিশশো আটত্রিশ সালে নিৎশের একটা মনুমেন্টও বানায় দেয়। এছাড়া হিটলারের পরেই নাৎসি পার্টির অন্যতম পাওয়ারফুল মেম্বার ছিল জোসেফ গোয়েবলস, এবং সে কিন্তু ছিল হাইলি এডুকেটেড এবং সে তার একটা সেমি অটোবায়োগ্রাফিক্যাল একটা উপন্যাস লিখে সেই উপন্যাসের যে প্রধান টাইটেল ক্যারেক্টার ছিল মাইকেল, এই মাইকেল যখন মারা যায় তখন তার কাছে তিনটা বই পাওয়া যায় এবং তিনটা বইয়ের ভিতরে একটা বই ছিল নিৎশের সেই বিখ্যাত বই, যে বইতে সে তার উবারমেন্স বা সুপারম্যানের কনসেপ্টটা নিয়ে আসে। বইটার নাম হচ্ছে দাস স্পোক জারাথুস্ট্রা। অন্যদিকে উনিশশো তেতাল্লিশ সালে হিটলার আর এক ফ্যাসিস্ট ইতালির মুসোলিনিকে নিৎশের এক সেট বই গিফট করে। এমনকি তারও অনেক আগে উনিশশো পঁয়ত্রিশ সালে নিৎশের বোন এলিজাবেথ মারা যাওয়ার পরে হিটলার নিজে তার ফিউনারেলে পার্টিসিপেট করে। নিৎশের বোন এলিজাবেথের বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে, নিৎশে মারা যাওয়ার পরে এই এলিজাবেথ নিৎশের লেখাগুলিকে আপডেট এবং মডিফাই করে এমনভাবে নাৎসি পার্টির সামনে উপস্থাপন করে যাতে করে তাদের মনে হয় নিৎশের ফিলোসফি তাদের আইডিওলজির সাথে মিলে যাচ্ছে। কারণ এলিজাবেথ এবং তার হাজব্যান্ড কেউই কিন্তু ইহুদিদের পছন্দ করতো না। যাই হোক, এতটুকু ক্লিয়ার যে হিটলার এবং তার পার্টির লোকজন নিৎশের লেখা পড়েছিল এবং অপব্যাখ্যা করেছিল এবং নিৎশের ফিলোসফিকেই তারা তাদের আইডিওলজিকে জাস্টিফাই করার জন্য অনেক সময় ব্যবহার করত। বাট এখানেই কনক্লুড না করে চলেন আমরা নিৎশের ফিলোসফির সাথে হিটলারের আইডিওলজি একটু মিলিয়ে দেখার চেষ্টা করি। নিৎশে একটা খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করলেও সে নিজে ছিল একজন নাস্তিক বা এথিস্ট। সে ওই সময় খ্রিস্টান ধর্মের যে মোরালিটিগুলোকে প্রমোট করা হইতো সেই মোরালিটিগুলোকে নিৎশে আসলে বলছে স্লেভ মোরালিটি, এবং সে এটার অপোজিটে গিয়ে নতুন কিছু মোরালিটি প্রপোজ করে যেগুলোকে সে বলে মাস্টার মোরালিটি। তো তার স্বপ্ন ছিল মানুষ একদিন এই ধর্মের মোরালিটিগুলোকে বাদ দিয়ে নিজেই নিজের ভ্যালুজ এবং মিনিং ক্রিয়েট করবে, মানুষ একদিন হয়ে উঠবে উবারমেন্স বা সুপারম্যান। বাট এখানে একটা জিনিস মনে রাখা খুব জরুরি যে হিটলারের যে আরিয়ান জাতি সেটা কিন্তু ছিল কমপ্লিটলি বায়োলজিক্যাল। নিৎশে তার লেখার কিছু জায়গায় মানুষের বায়োলজি নিয়ে কথা বললেও নিৎশের যে উবারমেন্স বা সুপারম্যানের যে কনসেপ্টটা এটা কিন্তু প্রাইমারিলি সাইকোলজিক্যাল বা ফিলোসফিক্যাল। কিন্তু হিটলার যখন তার আরিয়ান জাতি তৈরি করার চেষ্টা করতেছিল সেইটা কিন্তু প্রাইমারিলি ফিজিক্যাল বা বায়োলজিক্যাল, যেখানে সে পিওর জার্মান ব্লাডের উপরে বেস করে একটা সুপিরিয়র রেস ক্রিয়েট করার চেষ্টা করতেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এইটা কিন্তু আসলে নিৎশের ফিলোসফির একটা অপব্যাখ্যা। দেখেন, একটু আগে যেমন বলছিলাম যে নিৎশে মনে করতো খ্রিস্টান ধর্মের মোরালিটি হচ্ছে স্লেভ মোরালিটি, কিন্তু এটার পাশাপাশি সে আবার এটাও বলতো যে খ্রিস্টান ধর্মের উৎপত্তি যেহেতু হয়েছে ইহুদি ধর্ম থেকে, সুতরাং এই ইহুদি ধর্ম হচ্ছে স্লেভ মোরালিটির উৎস। কিন্তু নিৎশে তার লেখায় এই ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম দুইটারই সমালোচনা করতো। অন্যদিকে নিৎশে এই ইহুদি ধর্মের সমালোচনা করলেও সে কিন্তু ব্যক্তি ইহুদিদের প্রতি হিংসাত্মক ছিল না। অন্যদিকে হিটলার যখন তার সেই আরিয়ান জাতি তৈরি করতে চাচ্ছিল তখন কিন্তু সে ইহুদিদের উপরে চরম হত্যাযজ্ঞ চালায়, কারণ সে মনে করতো ইহুদিরা ইনফেরিয়র বা নিচু জাতি। সে কিন্তু সেম কাজটা খ্রিস্টানদের সাথে করে নাই। অন্যদিকে নীটশে আর হিটলারের ভিতরে একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স হচ্ছে, নীটশে কিন্তু এই ন্যাশনালিজম বা সোশ্যালিজম কোনোটাকে সাপোর্ট করতো না। যে কোনো আইডিওলজি যেটা দাবি করে সব মানুষ সমান, নীটশে সেটার এগেনস্টে। কারণ নীটশের কাছে কোনোভাবেই সব মানুষ সমান না, সব মানুষ এক হইতে পারে না। তার কাছে কিছু এক্সেপশনাল ইন্ডিভিজুয়াল, যেমন মনে করেন Julius Caesar, Napoleon, Leonardo da Vinci, এরকম কিছু এক্সেপশনাল মানুষজন হচ্ছে ওর কাছে ভ্যালুয়েবল, বাদবাকি সবাই হচ্ছে জিরো। এরা পাঁচজন হোক আর পাঁচশো কোটি হোক, মানুষ হিসেবে এদের কোনো ভ্যালু নাই নীটশের কাছে। সো নীটশে কিন্তু ডেমোক্রেসিরও এগেনস্টে। কেন ডেমোক্রেসির এগেনস্টে? কারণ ডেমোক্রেসি সব মানুষের ভোটকে সমান মূল্য দেয়। সুতরাং ডেমোক্রেসিতে কি করা হচ্ছে, ডেমোক্রেসিকে তাদেরকেই ক্ষমতায় বসানো হচ্ছে যারা মোটামুটি মেজরিটিকে খুশি রাখতে পারে। যেহেতু তারা মেজরিটিকে খুশি রাখার চেষ্টা করতেছে, তারা কখনো এক্সেপশনাল হইতে পারবে না, তারা তাদের নিজের ভ্যালুজ নিয়ে অনেক এক্সেপশনাল কোনো কিছু করতে পারবে না। সুতরাং নীটশের মতে ডেমোক্রেসি হচ্ছে অনেকটা স্লেভ মোরালিটি। এটা এক্সেপশনাল লিডার বা ওই উবারমেন্চ তৈরি হওয়ার পথে একটা বাধা, কারণ এখানে যে মেজরিটিকে খুশি রাখতে পারে সেই ভোট পেয়ে নির্বাচিত হয়। খেয়াল করেন, এখানে কিন্তু হিটলারের সাথে নীটশের মিল আছে, কারণ হিটলারও কিন্তু ডেমোক্রেসির এগেনস্টে। হিটলারের মতো এই ডেমোক্রেসি হচ্ছে একটা ম্যাডনেস। নীটশের ফিলোসফির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সে অনেক বেশি রেশনাল থিঙ্কিং বা রিজনিং এগুলো পছন্দ করতো না, বরং সে অনেক বেশি ইনস্টিংক্ট, প্যাশন, ইমোশন এইগুলোর উপরে গুরুত্ব দিত। অন্যদিকে সক্রেটিস যেহেতু অনেক বেশি রিজনিং বা রেশনাল থিঙ্কিং পছন্দ করতো, তাই নীটশে কিন্তু সক্রেটিসের নামে যা তা লিখছে। দেখেন, হিটলারও কিন্তু সেম। হিটলারও বিশ্বাস করতো কারো যদি ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি বেশি হয় তাহলে এটা তার জন্য একটা আসলে উইকনেস, অথবা কেউ যদি অনেক বেশি লজিক্যালি চিন্তা করে এটা আসলে তার একটা রোগ। সুতরাং নীটশে এবং হিটলার দুইজনেরই ফিলোসফি হচ্ছে আপনার যদি কারোর সাথে কনফ্লিক্ট হয়, এই কনফ্লিক্ট কিন্তু লজিক্যাল বা রিজনেবল ডিসকাশনের মাধ্যমে অথবা ডিপ্লোমেসির মাধ্যমে সলভ করা যাবে না, যুদ্ধ করতে হবে, যার ক্ষমতা বেশি আছে সে জিতবে। সুতরাং বুঝতেই পারতেছেন হিটলার কিন্তু ছিল ইমোশন আর প্যাশনে ভরপুর। সুতরাং তার সময় জনগণকে কিন্তু কোনো লজিক্যাল কথা বা ফ্যাক্টস এইগুলা দিয়ে অবজেক্টিভলি চিন্তা করতে শেখানো হতো না, বরং প্রোপাগান্ডার মাধ্যমে মানুষের ভিতরে সবসময় ইমোশন এবং প্যাশন এইগুলাকে জাগায় দেওয়া হতো এবং এইভাবে তাদেরকে কন্ট্রোল করা হতো। নাৎসি পার্টির প্রথম যে মিনিস্টার অফ কালচার ছিল সে বলছিল, we are not objective, we are German. এছাড়া হিটলার যেমন রাষ্ট্রের পক্ষ থেকে ঠিক করে দিত যে কে কার সাথে বিয়ে করবে, কে কার সাথে বাচ্চা নেবে, নীটশে কিন্তু এটার সাথে পুরোপুরি একমত। নীটশেও বলতো যে প্রেম, ভালোবাসা এইগুলোর জন্য কিন্তু বিয়ে করা যাবে না, বিয়ে করতে হবে মানব জাতির উন্নতির জন্য, বাচ্চা কাচ্চা উৎপাদনের জন্য। সুতরাং এই বিয়ে করার যে ব্যাপারটা এটা পুরোপুরি রাষ্ট্র থেকে অর্গানাইজ করতে হবে। দেখেন, নীটশের ফিলোসফি কিন্তু বেশ কমপ্লেক্স এবং অনেক ক্ষেত্রে কিন্তু এগুলোর মাল্টিপল ইন্টারপ্রিটেশন থাকে। আজকের ভিডিওটাতে আমি হিটলার এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধকে একটা ফিলোসফিক্যাল অ্যাঙ্গেল থেকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনার সবথেকে পছন্দের ফিলোসফারকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবথেকে পছন্দের কয়েকজন ফিলোসফারের নাম আমি কমেন্টে দিয়ে রাখছি, আপনারাও জানাই দিন। আপনাদের এই ইনপুটগুলো পাইলে আমার জন্য পরবর্তী ভিডিও টপিক সিলেকশন করাটা ইজিয়ার হবে। আর আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে করে ফেলতে পারেন, that would be helpful. দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।